নমস্কার, আপনার বাড়ির আলমারিতে পুরনো কোনো বাক্সে পড়ে আছে কি কিছু পুরনো নোট বা কয়েন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ এবার সেই পুরনো টাকা আপনাকে এনে দিতে পারে অবিশ্বাস্য মুনাফা। হ্যাঁ, এখন থেকে আপনি বাড়িতে বসেই আপনার পুরনো নোট বা কয়েন বিক্রি করতে পারবেন, এমনকি সরাসরি গ্রাহকের কাছেই, অর্থাৎ হাতে হাতে বিক্রি করে পেয়ে যাবেন নগদ টাকা। আপনার সেই পুরনো 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা অথবা 20 টাকা, 50 টাকা, 100 টাকা কিংবা 500 টাকার পুরানো নোট, সবকিছুরই আজ রয়েছে এক বিশেষ মূল্য। কোনোটার দাম কম, আবার কোনো টাকার দাম এখন কয়েক হাজার টাকাও ছুঁয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কোন নোটের দাম কত, কোন টাকাগুলো সবচেয়ে বেশি দামি, আর কিভাবে বাড়িতে বসেই এই পুরনো টাকাগুলো বিক্রি করবেন গ্রাহকের কাছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওটিতেই, যেখানে আমি আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা, কোন নোট বা কয়েন কি বিশেষত্ব থাকলে তার দাম বাড়ে আর কোথায় বিক্রি করলে আপনি পাবেন সর্বাধিক লাভ। তাই বলছি, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষে আপনি জানতে চলেছেন এমন কিছু যা আপনার পুরনো টাকাকে করে তুলতে পারে এক অমূল্য সম্পদ। আর যারা প্রথমবার আমাদের চ্যানেলে এসছেন তাদের বলবো, এই রকম গুরুত্বপূর্ণ, দরকারি ও তথ্যভিত্তিক ভিডিও আমরা প্রতিদিন নিয়ে আসি আপনাদেরই জন্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন দেখে নিই কিভাবে আপনার পুরনো টাকাগুলো আজ বিক্রি করে পেতে পারেন মোটা অঙ্কের টাকা। আপনি কিভাবে আপনার সঞ্চিত পুরনো নোট কিংবা কয়েনগুলিকে সঠিকভাবে বিক্রয় করবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এখানে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে আপনার পুরনো নোট এখন লাখ টাকার, কিভাবে বিক্রি করবেন দেখে নিন বিস্তারিত। আপনার ঘরের অন্ধকার আলমারির এক কোণে যে পুরনো কয়েন বা নোটগুলো আছে সেগুলো এখন আপনাকে কোটি টাকা তুলতে পারে। হ্যাঁ, ঠিকই শুনলেন, আপনি বাড়িতে বসেই সরাসরি গ্রাহকের কাছে সেই পুরনো টাকা বিক্রি করে বড় লাভ করতে পারবেন। এই ভিডিওটিতে আমি বলবো কিভাবে আপনার পুরনো নোটগুলোকে বিক্রয় করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই কি আবশ্যক জানতে হবে। অনেকে বছরে কয়েকবার পুরনো নোটগুলো বের করে দেখে, কিন্তু বিক্রি করতে পারছে না, কারণ সঠিক তথ্য নেই কাকে বিক্রি করবেন বা কিভাবে বাড়িতে বসে গ্রাহককে নিয়ে আসবেন, সেটাই সমস্যা। আজকের ভিডিওটিতে আমি এমনই সহজ ধাপ দেখাবো যেগুলো অনুসরণ করলে আপনি ঝামেলা ছাড়াই বাড়িতে বসেই নোট বিক্রয় করতে পারবেন। এখন দরকার কি ধরনের টাকার পরিবর্তনশীল ও সবচেয়ে চাহিদা সম্পন্ন সব পুরনো নোট বলে মূল্য পাবেন তা নয়, কিছু স্পেশাল বা ইউনিক বৈশিষ্ট্য থাকা চাই। দেখে নিন কোনগুলো বেশি চাহিদা পাচ্ছে। 1 টাকার কয়েন, যেখানে বৈষ্ণব দেবীর ছবি রয়েছে, সেই কয়েনগুলো বেশি মূল্য পায়। পুরনো 1 টাকার নোট যদি সিরিয়াল নম্বর ইউনিক হয়, উদাহরণস্বরূপ শেষ তিনটি সংখ্যা 7, 8, 6 বা সিরিয়াল সংখ্যা হয়, সব সিরিয়ালে একই সংখ্যা, যেমন সবটাই 1 অথবা 2 ইত্যাদি। 2 টাকা, 5 টাকা, 10 টাকা পুরনো নোটে স্পেশাল সিরিজ থাকলে মূল্য বাড়ে। আপনার কাছে এমনই কোনো বৈশিষ্ট্য থাকলেই হবে, আর সেটাই বিক্রেতার কাছে আকর্ষণ সৃষ্টি করবে। বাড়িতে বসে সরাসরি গ্রাহকের কাছে বিক্রির পুরো পদ্ধতি স্টেপ বাই স্টেপ। প্রথমে ভালোভাবে নোট বা কয়েন পরীক্ষা করে দেখুন, সিরিয়াল নম্বর স্পষ্ট কিনা, ছবি বা মুদ্রণের ত্রুটি আছে কিনা, কোনো বিশেষ প্রিন্টিংয়ের ত্রুটি আছে কিনা। যদি সম্ভাব্য ইউনিক বৈশিষ্ট্য থাকে সেটার ছবি তুলুন। সোজা মুডে সাদা ব্যাকগ্রাউন্ডে ফোনের ক্যামেরা দিয়ে নোট কিংবা কয়েনের সামনের ও পেছনের ছবি তুলুন। সিরিয়াল নম্বরে ক্লোজ আপ নেবেন। অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করুন, কিন্তু ওয়েবসাইট পরিবর্তে সরাসরি হোম ডেলিভারি অপশন দিন। অনেক নামডাক ওয়েবসাইট আছে, কিন্তু আপনি চাইলে বিক্রয়ের বিবরণ লিখে দিন, বায়ারে এসে সংগ্রহ করবে, হোম পিক আপ উপলব্ধ। এবং আপনার ঠিকানা কোঅর্ডিনেট সরাসরি দেবেন না, পরিবর্তে বলুন যোগাযোগের জন্য কল কিংবা হোয়াটসঅ্যাপ। যখন ক্রেতা আগ্রহ দেখাবে তখন ফোনে সব আলোচনা করুন এবং বাড়িতে আসার সময় শনাক্তকরণ চাইতে ভুলবেন না। ক্রেতার কাছ থেকে আগে অ্যান্টি ফ্রড চেক করুন, নাম, ফোন কোনো বিখ্যাত প্রতিষ্ঠান থেকে কিনছে কিনা। নগদ নেওয়ার সময় দরকার হলে পরিচয়পত্র কপি নিন অথবা ব্যাংক ট্রান্সফার, ইউপিআই ব্যবহার করুন। পেমেন্ট কনফার্ম না হওয়া পর্যন্ত নোট হস্তান্তর করবেন না। যদি ক্রেতা হোম ডেলিভারি করে, দরজা খোলার আগে বিক্রয় চুক্তি ঠিক করে নিন এবং প্রয়োজনে পরিবারের অন্য কারোর সঙ্গী রাখুন। চুক্তি ও চালানোর মতো ছোট নোট বা হোয়াটসঅ্যাপ কনফার্মেশন রাখুন, এটি পরবর্তীতে নিরাপত্তার জন্য কাজে দেবে। একটি বড় জিনিস মনে রাখবেন, অনলাইন লেনদেন সর্বদা সতর্কতার সঙ্গে করবেন। কেউ যদি অস্বাভাবিকভাবে দ্রুত প্রস্তাব দেয় বা অর্ধেক দাম দিয়ে নিয়ে যেতে চায়, সেটা সন্দেহজনক হতে পারে। অচেনা লোককে আগে থেকে পুরনো ঠিকানা দেবেন না এবং পেমেন্ট কনফার্ম হওয়ার আগেই টাকা আদান প্রদান করবেন না। কোন পুরনো নোট বা কয়েনের দাম সবচেয়ে বেশি? সব পুরনো টাকা সমান দামে বিক্রি হয় না। কিছু বিশেষ বৈশিষ্ট্যযুক্ত নোট বা কয়েনের দাম বাজারে অনেক বেশি। বিশেষ চাহিদা সম্পন্ন কয়েন ও নোটের বৈশিষ্ট্য: 1 টাকার কয়েন যদি বৈষ্ণব দেবীর ছবি থাকে তাহলে এর চাহিদা অনেক। পুরনো 1 টাকার নোট যদি শেষের তিনটি সংখ্যা 7 8 6, সিরিয়ালের নাম্বার 1 থেকে 6 পর্যন্ত ক্রমানুসারে থাকে, সবগুলো সংখ্যাই যেন 1 1 1 কিংবা 2 2 2 হয়, তার দাম বাজারে কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। 2 টাকা, 5 টাকা, 10 টাকার পুরনো নোট বা কয়েন যদি প্রিন্টিং ত্রুটি বা বিশেষ সিরিজে থাকে তাহলে তার দামও বেশি। পুরনো টাকা বিক্রির বিশ্বাসযোগ্য জনপ্রিয় ওয়েবসাইট। নিচে ভারতের কিছু জনপ্রিয় ট্রাস্টেড ওয়েবসাইটের নাম দেওয়া হলো, যেখানে পুরনো নোট বা কয়েন সহজেই বিক্রি করা যায়। প্রথম যে ওয়েবসাইটটি হচ্ছে সেটি হচ্ছে selloldcoin.in, ভারতের জনপ্রিয় প্ল্যাটফর্ম যেখানে পুরনো কয়েন বা নোট সরাসরি বিক্রয় করা যায়। দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছে indiacoinseller.com, ক্রেতা বিক্রেতার সংযোগ ঘটায়, ন্যায্য মূল্যে লেনদেন সম্ভব। 3 নম্বর যে ওয়েবসাইটটি হচ্ছে theoldcoinbazaar.com, পুরনো মুদ্রা বিক্রির জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এবং চতুর্থত যে ওয়েবসাইটটি হচ্ছে সেটি হচ্ছে coinworld.market, আন্তর্জাতিক মার্কেট প্লেস যেখানে বিদেশি ক্রেতারাও আপনার কয়েন কিনতে পারেন। আপনার যদি ঘরে পুরনো কয়েন বা নোট থাকে, আজই দেখে নিন, ছবি তুলুন এবং আমি যে স্টেপগুলো বললাম সেগুলো অনুসরণ করে দেখুন। যদি আপনি চান নিচে কমেন্টে আপনার টাকার ছবির বা বৈশিষ্ট্য লিখে দেবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো এটি কি বিশেষ চাহিদা সম্পন্ন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করুন। আরও এমন গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটিকে সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ। নিরাপদে বেচা কেনা করুন এবং ভাগ্য ভালো হোক আপনার। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।